হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজকে মায়ের একটু বাইরে যাওয়ার ছিল, বাবুর কিছু জিনিস আনার জন্য আর কিছু ঘরের সাংসারিক যে জিনিসপত্র হয় ওগুলো আনার জন্য। তো সেই জন্য আমি ভাবলাম যে এই ফাঁকে বাবুকে ঘুম পাড়িয়ে একটু ঘরটা গুছিয়ে নিই। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি ঘরটা একটু মোছামুছি করছিলাম। আর মা তো চলে গেছে, আজকে সকালে রান্নাবান্নার দায়িত্ব সব মাই একা হ্যান্ডেল করে নিয়েছিল, তো আমার একটু চাপ কমে গেছে, অনেকটা ফ্রি ছিলাম। তো ভাবলাম যে একটু কাজ করি, না হলে বাবু জেগে থাকলে তো আমি কোনো কাজই করতে পারি না, ওকে নিয়েই সময় চলে যায়। তো আচ্ছা, আমি যে ভিডিও দিতে একটু লেট করলাম, তোমরা কে কে আমাকে মিস করেছো বলো তো? সত্যি সত্যি বলবে কে কে আমার ভিডিওটা মিস করেছো, যদি কমেন্ট করে বলো তো আমি খুবই খুশি হব। আর এই ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে গুছানো হচ্ছিল না, তাই একটু গুছগাছ করে নিলাম। আর মনে আছে তোমাদের আমি আগের দিন বলেছিলাম যে রান্নার পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারিনি, ওটার part 2 আসবে। তো হ্যাঁ, এটাই ওই ভিডিওটার part 2। আমাদের শ্বশুরবাড়িতে আমি আগেই বলেছি হালকা পাতলার মধ্যে রান্না সবাই পছন্দ করে, তো সেই জন্য আমি এখানে মাছের ঝোল করেছিলাম। তো তার মধ্যে একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু জিরে গুঁড়োই দিয়েছিলাম, আর সেটা একটু ভাজা করে নিয়েছিলাম, কারণ কোনো মশলাপাতি আমরা যতটা কম খেয়ে পারি ততটাই ইউজ করি। তাছাড়াও আসল ব্যাপারটা হচ্ছে যে আমার যে অপারেশন হলো বাবু হওয়ার সময়, তো আমার এখন যত কম মশলা খেয়ে থাকা যায় ততটাই বেটার, ওই জন্য আমিও একটু কম মশলাপাতি খাওয়ার চেষ্টা করছি। আর ঝাল খাওয়া তো ডাক্তার একদমই বারণ করে দিয়েছে, যার জন্য আমি একটুও ঝাল খেতে পারছি না। কিন্তু বিশ্বাস করো, একটা জিনিস যেটা আমি বলবো যে নর্মাল খাবারটাও কিন্তু ভালো লাগে, যদি তুমি ভালোভাবে বানাও তো সেটা ভালোই লাগে। সবসময় মশলাপাতি রিচ খাবার না খাওয়াই ভালো। আর এখন তো বিভিন্ন রকমের রোগ শুরু হয়ে গেছে, কারো ক্যান্সার হচ্ছে, কারো অ্যাপেন্ডিক্স হচ্ছে, বিভিন্ন রকমের। তো এই জন্যই না মশলাদার জিনিসটা যত কম খাবে ততটাই ভালো তোমাদের জন্য। তো এই তো তোমাদের সাথে কথা বলতে কথা বলতে আমার মাছের ঝোলটা প্রায় হয়েই গেল। আর পরে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তার আগে কী কী দিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো, ব্যাস সিম্পল পেঁয়াজ, টমেটো আর একটু জিরে দিয়েছিলাম, আর তার ভিতরে আলু দিয়ে জল দিয়ে ফুটিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি রান্না করছি বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করবো আজকে। মা স্পেশালি মাছের মাথা এনেছে বাঁধাকপি করার জন্য, সেই জন্য। তো তোমরাও শিখে নাও কীভাবে করতে হয়, জানি তোমরা সবাই পারো, কিন্তু আমি কীভাবে করি সেটা দেখে নাও। তো এই তো প্রথমে একটু পেঁয়াজ দিয়ে তার ভিতর টমেটো আবার দিয়ে দিলাম, আর ওটাকে একটু কষতে দিলাম। তারপর কিছুক্ষণ খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু যখন পোড়া পোড়া হয়ে গেল, তখন হালকা একটু জল দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেটাকে ভালো করে একটু কষে নিলাম।
আমি কি করেছি জানো, আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে ওটা প্রেশার কুকারে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, তাহলে না বাঁধাকপিটা বেশ একটা মিহি ভাব চলে আসে, না হলে বাঁধাকপি গলতে খুব টাইম লাগে, সেই জন্য। তো তোমরা যদি এই টেকনিকটা ইউজ করতে চাও করতে পারো, খুব শর্ট টাইমে রান্না হয়ে যাবে আর খুব টেস্টিও হবে। তো তোমরা একবার অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে? আর এই তো দেখো বাঁধাকপিগুলো আমি ঢেলেও দিলাম, তার আগে একটুখানি জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। যতক্ষণে আমার বাঁধাকপিটা হচ্ছে ততক্ষণে আমি ভাবলাম আমার যে বাসনগুলো আছে সেই বাসনগুলো ধুয়ে নিই, আর বেসিনটাও নোংরা হয়ে গেছে, তো বেসিনটাও একটু পরিষ্কার করে নিই। আচ্ছা, তোমরা কে কে রান্নার মাঝে মধ্যে এরকম সব গুছগাছ করে নাও আমাকে জানিও তো। আমার ভালো লাগে, আমার সামনে কোনো জিনিস এঁঠো থাকলে নোংরা থাকলে আমার সেগুলো অপরিষ্কার রাখতে একদমই ভালো লাগে না। সেটা আগেও যখন আমি করতাম তখন, এখানেও সেম। আমি ভাবি যে ওটা হতে হতে আমার এই কাজটা হয়ে যাবে, তো কাজটা আগিয়ে যাবে, তো এই জন্যই আমি এভাবে করি। তোমরাও একবার চেষ্টা করতে পারো, দেখবে শর্টকাটে কত ওটা এগিয়ে যাওয়া যায়। জানো, যখন বাবু আমার পেটে ছিল তখন তো আমি শ্বশুরবাড়ি আসতে পারিনি আমার জবের জন্য। তারপরে এত দূর জার্নি, তোমরা তো জানোই কলকাতা থেকে ধানবাদের একটু ডিস্টেন্স আছে, তো এইসব রিস্কের জন্য আমি শ্বশুরবাড়ি আসতে পারিনি। তো আমি আর আমার হাজব্যান্ড একটা ফ্ল্যাটে থাকতাম, আর তখনও ঘরের সমস্ত কাজ যেমন রান্না বান্না, বাসন মাজা, ঘরের সংসারের যাবতীয় যা কাজ হয় সমস্ত কাজ আমি করতাম বাবু পেটে থাকাকালীন। আর অফিসেও জয়েন করতে হতো, তো আমাদের অফিসের একটা টাইম ছিল যে 8টার মধ্যে অফিসে এন্টার করে যেতে হবে। আর তারপরে অফিস ছুটির টাইম 6টা থাকলেও কাজের প্রেশার এত ছিল যে 7টা 8টার আগে আমি অফিস থেকে বেরোতেই পারতাম না। প্রচণ্ড চাপে ছিলাম, কিন্তু তবু আমি একা হাতে সমস্তটা হ্যান্ডেল করেছিলাম। আর আমার হাজব্যান্ড আমাকে তখন অনেকটা সাপোর্ট করেছিল, ও সাপোর্ট না করলে হয়তো আমি এত কিছু হ্যান্ডেলও করতে পারতাম না। তো ওটাই কথায় বলে না যে তোমার সাথে যদি তোমার হাজব্যান্ড থাকে একটা সাথ দেনেওয়ালা, যে তোমার সব কিছুতে সাপোর্ট করবে, তো তুমি সব কিছুই করতে পারো। তো ওটাই আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করেছে। তো এভাবেই আমাদের দিন চলছিল। তারপরে তো আমার বাবু হলো, তো বাবু হওয়ার সময় আমি মায়ের বাড়ি চলে গেছিলাম, আর মায়ের বাড়িতে গিয়েই আমার বাবু হয়েছিল। দেন ওখানে 3 মাস থাকার পরে আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম। আর এখন তো আমি শ্বশুরবাড়িতেই আছি, তোমরা জানো। আর এই তো তোমাদের সাথে কথা বলতে কথা বলতে দেখো বাঁধাকপির ঘ্যাটটাও হয়ে গেল। আর আমি এখন এইগুলোও পরিষ্কার করে নেব। গ্যাস সবসময় রান্নার পরে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ যেটাই তুমি রান্না করছো ওই জায়গাটা যত তুমি পরিষ্কার রাখবে ততই ভালো। আর এই তো হয়ে গেল রান্না বান্না। আর সন্ধ্যাবেলা এই যে মা।